গত বৃহস্পতিবার শান্তিপুর কাপড়ের হাট সংলগ্ন একটি সাইকেল গ্যারেজ এলাকায় টোটো রাখা নিয়ে এক ক্রেতাকে হেনস্থার ঘটনা ঘটে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানায় স্থানীয় হাট কমিটি। প্রতিবাদ স্বরূপ হাট কমিটির পক্ষ থেকে তৎক্ষণাৎ বৈঠক করে হাটের সময়সূচিতে বড় ধরনের পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়। হাট কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এখন থেকে বুধবার দুপুর 2টো থেকে বৃহস্পতিবার দুপুর 2টো পর্যন্ত এবং শনিবার দুপুর 2টো থেকে রবিবার দুপুর 2টো পর্যন্ত হাট খোলা থাকবে। এই নতুন সময়সীমা চালু করার কারণ হিসেবে হাট কমিটির এক সদস্য জানান, কেশিদাস রোডে যানজট ক্রমাগত বৃদ্ধি পাচ্ছিল, ফলে সাধারণ মানুষের চলাচলে অসুবিধা হচ্ছিল। যানজট এড়াতেই এই সিদ্ধান্ত। হাট কমিটির তরফে আরও জানানো হয়েছে, ভবিষ্যতে হাটে কোনো ক্রেতা বা বিক্রেতাকে যেন কেউ হেনস্থা না করে। যদি এর পুনরাবৃত্তি ঘটে তবে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলেই হুঁশিয়ারি দিয়েছেন। স্থানীয়দের মধ্যে এই সিদ্ধান্তকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেলেও অনেকেই হাট কমিটির পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Sun v News Bangla, মানুষের সাথে মানুষের পাশে।
সে সারা বছর তাকে কত টাকা চাঁদা দিতে হয় এখানে বেচা কেনা করার জন্য?
স্টল হোল্ডারকে 100 টাকা, এবং এই 100 টাকা নিয়ে সারা শান্তিপুরের 400 ক্লাব ব্যবহারকে আমরা চাঁদা দিই। সারা শান্তিপুরের 400 ক্লাব ব্যবহার, ওদিকে মনে করুন গোবিন্দপুর থেকে থানার মোড়, থানার মোড় থেকে গুটপাড়াঘাট, কাল্লাঘাট আমরা টোটালটা কভার করি। এদিকে আপনার বাগদেবীতলা পর্যন্ত
মানে যারা তাঁতের শাড়ি বিক্রি করতে আসছেন,
তাদের শাড়ি বিক্রি করতে আসে তাদেরও 100 টাকা।
হ্যাঁ,
আর এক্সট্রা যারা আগে আমাদের কী ছিল, আগে মনে করুন হরিষা, হাওড়া, নবদ্বীপ হাটে বহু গাড়িতে করে মাল যেত, তখন প্রচুর ব্যবসায়ী ছিল, তখন তাদের থেকে নেওয়া হতো 200-300 করে। এখন সেখানেও 100 টাকা করে যারা বড় ব্যবসাদার তাদের নিয়ে আসে। আর সর্বোপরি আমার কমিটির যে 40 জন লোক আছে তারাও আমরা 100 টাকা করে দিই।
আচ্ছা, তা এটা দিলে আর কোথাও রাস্তায় লাগছে না।
না, আমাদের কার্ড দেখাবেন শান্তিপুর স্টেশন পর্যন্ত, সেখানেও আরপিএফের সাথে আমি কথা বলে নিই।
আচ্ছা, আর এবার গেল এটা বিক্রেতার কথা বললাম, ক্রেতা মানে যারা মাল কিনতে আসছেন দূর দূরান্ত থেকে তাদের,
মাল কিনতে আসে, এখন তো আসে বড় বড় ক্রেতা নেই, এখন সব মেয়ে ছেলেরা ব্যাগ পার্টি, তাদের থেকে কি চাঁদা নেওয়া হবে? তাই তো একদম নেওয়া হয়।
আচ্ছা, সেখান থেকে কোনো নেওয়া হবে না। এবার মাঝে মধ্যে অনেক সময় দেখা যায় পুজোর সময় বা বিশেষ কোনো সময় রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে, সেক্ষেত্রে যদি আপনাদের সহযোগিতা নেয় তারা,
আপনারা যদি কোনো রকম খবর পান আমি সেখানে নিশ্চয়ই ব্যবস্থা করি। একবার তো জানেন আমার এক্ষুনি এই ঘটনা বলার কীভাবে হয়েছিল, ওই আর ওটা কি স্টেশনের আগে ওই তো আরে ডাক্তার স্যার ওখানে কি পূজা হয় ওটা ভদ্রকালী তলা একবার জানেন কি করেছিল তারা। তারা বহুবার রিকোয়েস্ট করার পর তারা চাঁদা এখন আমার থেকে নেয় না। তারপর কিন্তু 14-15টা ছেলের লাশ আর দেখতে পাইনি। আমাদের যেহেতু আমরা ব্যবসাদার একটা ঐক্যবদ্ধ থাকলে একটা বিশাল ক্ষমতা আমাদের থাকে। আর আমরা নদিয়া ডিস্ট্রিক্টটা আমরা সব জায়গায় আমরা যুক্ত আছি, যে সেই জন্যেই আমরা প্রত্যেককে অনুরোধ করি, তোমার যা ভিউ আছে আমার কাছে এসো, আমরা কমিটির থেকে তোমাকে একটা
তার মানে ক্রেতাদের ক্ষেত্রে মাল কিনতে আসলে শান্তিপুরে কোনো পয়সা লাগবে না কোথাও, আর যদি লাগে সেক্ষেত্রে আপনারা সব পাশে আছেন।
লাগবে না। অবশ্যই আমাদের ফোন নম্বর বোধহয় বহুজন জানে, কারণ কালকে রাত্রেই বহুজন ফোন করেছে আমাকে।
আর একটি একবার বিষয় হচ্ছে এই হাটের বদল সময়সীমাটা এটা কখন?
হ্যাঁ, এটা করা খুব প্রয়োজন। সামনে স্কুল, এদিকে একটা লেডিস স্কুল, এদিকে জেন্টস স্কুল। এবার সর্বোপরি এইখানে যখন একটা অ্যাম্বুলেন্স গত বৃহস্পতিবারের আগের বৃহস্পতিবার অ্যাম্বুলেন্স যাচ্ছে, যাওয়ার ক্ষমতা নেই, 15 মিনিট। তারপর আমি যখন এসে নামলাম একটুখানি, তারপরে এবার এই ভ্যানওয়ালা এরা যে কী অত্যাচার করে, টোটোওয়ালা আছে, টোটোওয়ালা বলতে আমাদের টোটো কোনো সাইড আছে, কিন্তু কিছু বাইরের টোটোওয়ালা কালনাঘাটে এখানে এসে দাঁড়িয়ে বলো। আমরা প্রত্যেককে আমরা অলরেডি।